তিনি এমপি হলে কুমারখালী খোকসার মানুষ নিরাপদ। তিনি কাউকে মামলা দিয়ে জেলেও দেন না, তিনি গম বিক্রি করেও খান না, তিনি মানে কাউকে গুম করে দেবে সেই রকম লোকও তিনি না। তিনি একজন বিশিষ্ট ভদ্রলোক মানুষ, তেনার বয়স হয়েছে, তিনি আগামীতে এইবার এমপি হলে বা এই সরকার গঠন হলে আমরা যে স্বপ্নটা দেখি ইনশাআল্লাহ যে তার নেতৃত্বে যখন সরকার গঠন হবে, তারেক জিয়া এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়া যখন সরকার গঠন করবে, নিশ্চয়ই তার মন্ত্রী পরিষদের একটা জায়গা দেবে। খুলনার এই বিভাগের পক্ষ থেকে আমাদের দাবি আছে, তারেক জিয়ার কাছে এই দাবি পৌঁছানো আছে, ম্যাডাম খালেদা জিয়ার কাছে এই দাবি পৌঁছানো আছে যে সে এমপি হলে তাকে মন্ত্রিত্ব দিতে হবে। কি আপনারা চান না মন্ত্রী হোক? হাত তুলে দেখান। আপনাদেরকে ধন্যবাদ। আমি আর বক্তব্য বাড়াবো না, আর তো সময় নেই। আর আমাদের প্রধান আকর্ষণ, তিনি মাগরিব নামাজের পরে অঙ্গহানি হয়ে যাবে, মিটিং সেইভাবে আর থাকবে না, আগে শেষ করবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি এখানে স্থানীয় রাজনীতির ক্ষেত্রে আমরা লক্ষ্য করি পট পরিবর্তন হয়েছে আজ প্রায় এগারো মাস, জামাল বললো না এগারো মাস। আমরা এই এলাকার যারা আমাদের অত্যাচার করেছেন, যারা আমাদের নাম দিয়ে আসামি করেছেন, যারা আমাদেরকে জেল খাটিয়েছেন, যারা আমাদের বাড়ি থাকতে দেননি, আমরা কিন্তু এখন পর্যন্ত থানায় কোনো নাম দিইনি। এই এলাকায় শান্তি থাক, এই এলাকার সম্প্রীতি বজায় রেখে আমরা চলতে চাই। আমরা হিন্দু মুসলমান, আমরা ভাই ভাই হিসাবে সম্প্রীতি বজায় রেখে বসবাস করতে চাই। কিন্তু আমরা গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি, যারা সক্রিয়ভাবে আওয়ামী লীগ করে আমাদেরকে আসামি করেছেন, আমাদের জেল খাটিয়েছেন, তারা আবার নব্য বিএনপির সাথে হাত মিলিয়ে বিভিন্ন জায়গায় সাই সুই করে গল্প করছেন এবং তারা চেষ্টা করছেন আবার আমাদেরকে অপদস্থ করার জন্য। হুঁশিয়ার হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, কোন রকম ছাড় দেওয়া হবে না। আপনাদের আমরা মনে করেছিলাম আমরা সহাবস্থানে থেকে আপনাদের কোনো ক্ষতি করব না, কিন্তু আপনাদের কর্মকাণ্ডে বলে দিচ্ছে যে আপনারা আমাদেরকে মারবেন। এই কর্মকাণ্ড থেকে দূরে থাকেন। এলাকার শান্তি রক্ষার জন্য অভিনয় করার দরকার নেই। যারা সক্রিয়ভাবে আওয়ামী লীগ করেছেন তারা আবার এখন বিএনপির ঘাড়ে উঠে মন্দিরের সামনে মিটিং করে বিএনপি সাজছেন। এই বিএনপি বেছে ফেলা হবে, দল ক্ষমতায় গেলে এই এই বিএনপি থাকবে না। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি অনেক আবেগ ঘন বক্তব্য দেওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু আমরা সময় পেলাম না। আগামী দিনে আমি উদারত আহ্বান রাখতে চাই, এই এলাকার জানিপুর ইউনিয়নের যে কয়টি গ্রাম আছে সেই গ্রামের প্রত্যেকটি হিন্দু ভাইদের।
মুসলমান ভাইদের সকলের প্রতি বিনয়ের সাথে আপনাদের সন্তান হিসেবে নিবেদন করতে চাই যে আপনারা দয়া করে একবারের জন্য, আমি বারবারই বলেছি, আগামী পার্লামেন্ট নির্বাচন হলে এই জানিপুর ইউনিয়নের যে কয়টি সেন্টার আছে সব সেন্টারে ধানের শীষের ভোট, মেহেদী রুমের ভোট দিয়ে জয়যুক্ত করে প্রমাণ করে দেবেন যে আগামী দিনে সম্প্রীতি বজায় রেখে আপনারা বসবাস করতে চান, এটা প্রমাণ করে দেবেন। না হলে উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমাদের যথেষ্ট শক্তি রয়েছে, মনোবল রয়েছে, কিন্তু আমরা সেগুলো ব্যবহার করতে চাই না। আশা করি আমার এই কথাগুলো উপলব্ধি করবেন, ভালো ভালোভাবে নেবেন এবং সেইভাবে আপনারা চলাফেরা পথ আজকে থেকে আগামীকাল সকাল থেকে সেইভাবে চলার চেষ্টা করবেন। আমরা লক্ষ্য করব যে আপনারা আপনারা কিভাবে পথ চলছেন। অবশ্যই আমরা গোয়েন্দা লাগাই রাখবো যে আপনারা কিভাবে কি করেন না করেন, আমরা অবশ্যই এটা খেয়াল রাখবো।